তোমরা যারা নাটকের সাথে জড়িত বা নাট্যশাস্ত্র বা সাহিত্যের সাথে জড়িত, সে বাংলা হোক, ইংরেজি হোক বা যে কোনো সাহিত্য হোক, তারা কি তোমাদের মধ্যে কেউ কি তোমরা এটা জানো যে শেক্সপিয়ারের লেখা যে Macbeth নাটকটা রয়েছে, এই যে Macbeth নামটা, সেটা কিন্তু মানে থিয়েটারের ভেতরে রিহার্সাল ছাড়া বা নাটকের প্রয়োজন ছাড়া অন্য কোনো সময় কিন্তু নেওয়া অত্যন্ত মানে বারণ বা নিষেধ রয়েছে, বা সেটা বলতেই পারো কুসংস্কার, সেই হিসেবে কিন্তু দেখে আসা হয় এটা। এটার পেছনে কারণ কি সেটা কি তোমরা জানো? চলো তাহলে আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। এটার পিছনে কারণটা হচ্ছে গিয়ে যে প্রথম যখন এইটা স্টেজ করা হয়েছিল, নাটকটা যখন মঞ্চস্থ করা হয় ষোলোশো ছয়, তখন কিন্তু এর যে অ্যাক্টর ছিলেন লেডি Macbeth, যার চরিত্রটা করবার কথা ছিল, তিনি কিন্তু প্রথম দিন মারা গিয়েছিলেন। এর পরবর্তীতে অনেক ক্ষেত্রেই দেখা যায় এটা কিন্তু ব্যাড লাক নিয়ে এসেছে। যেমন আঠেরোশো উনপঞ্চাশে এর যখন অ্যাস্টার অপেরা হাউসে যে নাটকটা হয়েছিল, সেইখানটাই কিন্তু নায়কদের যে দুটো দল তার মধ্যে মারামারি হয় এবং তাতে বাইশ জন মারা যায় এবং একশো জনের বেশি আহত হয়েছিল। এরপরে উনিশশো সাতচল্লিশে হ্যারল্ড নরম্যান তিনি এই যে একটা ফাইটিং এর দৃশ্য ছিল, সেই দৃশ্য অত্যন্ত রিয়ালিস্টিক হয়ে যায় এবং তিনি সেখানেই তারপরে মারা গিয়েছিলেন মারামারি করতে করতে স্টেজের উপরেই বলা যায়। তারপরে মানে বহুবার বিভিন্ন বিভিন্ন সময়ে কিন্তু বহুজন মারা গিয়েছেন এই যে এই নাটকটা করতে গিয়ে। এই নাটকটা বলা হয় যে অত্যন্ত খারাপ একটা অরা বলতে পারো, বা বা এই যে নামটা, এই নামটা কিন্তু বারবার করে কোনো না কোনো রকম খারাপ বা কোনো নেগেটিভিটি সবসময় স্টেজের উপরে নিয়ে আসেন। এই জন্য কিন্তু যারা নাটকের সাথে জড়িত ব্যক্তিবর্গ রয়েছেন তারা নাটকের প্রয়োজন ছাড়া অথবা রিহার্সাল ছাড়া এই যে Macbeth তার নাম নেন না, তার জায়গায় তারা হয়তো ম্যাকবি বলেন এবং নাটকটির নামও Macbeth না বলে বলা হয় the Bard's play, the Scottish play, এরকম কিন্তু বিভিন্ন নামে ডাকা হয়। তোমরা হয়তো অনেকেই জানতে, অনেকে হয়তো জানতে না, তো সেই জন্য আমি যেহেতু জানতে পারলাম সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।